অনেকেই হচ্ছে যে সোলার সিস্টেমের সাথে ভালো একটা চার্জ কন্ট্রোলার চান, যাতে হচ্ছে ব্যাটারিটা প্রপারলি চার্জ হয়, আপনি প্রপারলি আপনার লাইট ফ্যান ব্যবহার করতে পারেন ডিসি সেট আপের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে ভালো কিছু কন্ট্রোলার, যেটা হচ্ছে আপনার সিস্টেমকে ভালো মতো রান করতে পারবে, কিছু ভালো কন্ট্রোলার আপনাকে সাজেস্ট করব। যদি আপনার প্যানেল দশ থেকে একশো ওয়াটের মধ্যে হয়, যদি আপনি একদম বাজেট ফ্রেন্ডলি একটা কন্ট্রোলার নিতে চান, সেই ক্ষেত্রে পাঁচশো টাকায় আপনি পেয়ে যাবেন হচ্ছে এই চার্জ কন্ট্রোলারটি। এই চার্জ কন্ট্রোলারটির অ্যাম্পিয়ার হচ্ছে টেন অ্যাম্পিয়ার। আর এই চার্জ কন্ট্রোলারটি দিয়ে আপনি কিন্তু বারো ভোল্ট কিংবা হচ্ছে চব্বিশ ভোল্ট দুই ধরনের প্যানেলই ব্যবহার করতে পারবেন। আপনি বারো ভোল্টের সর্বোচ্চ একশো তিরিশ ওয়াটের পর্যন্ত প্যানেল দিতে পারবেন, আর চব্বিশ ভোল্টের দুশো ষাট ওয়াট পর্যন্ত প্যানেল এখানে আপনি ইনপুট করতে পারবেন। আর এই চার্জ কন্ট্রোলারে কিন্তু পেয়ে যাবেন দুইটি ইউএসবি, যেটা একদম কম প্রাইসের মধ্যে আপনি পাচ্ছেন, মাত্র পাঁচশো টাকায় আপনি দুইটি ইউএসবি সহ এই চার্জ কন্ট্রোলারটি পেয়ে যাবেন। আর এখানে আপনার কিন্তু প্যানেলের লাইন, তারপর হচ্ছে ব্যাটারির লাইন এবং আউটপুটের লাইন, তিনটি লাইনের জন্য কিন্তু পোর্ট দেওয়া আছে, পজিটিভ এবং নেগেটিভ। এগুলো থেকে আপনি খুব সহজেই কিন্তু ব্যাটারি, তারপর হচ্ছে প্যানেল এবং হচ্ছে আউটপুটের লাইন নিতে পারবেন। এরপর যদি আমি আসি একটু ইউনিক মডিউল বা ইউনিক টাইপের বা ইউনিক একটা মডেলের যদি আমি বলি, ট্রান্সপারেন্ট আমাদের কাছে আছে। বিশ অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলারের দিকে যাই, এটি আপনি দেখতেই পাচ্ছেন যে একটি বিগ ডিসপ্লে থাকবে। এই ডিসপ্লে টাইপটি হচ্ছে একদম ডিজিটাল টাইপের। আপনি এই ডিসপ্লেটির মাধ্যমে আপনি সব সেট আপ করতে পারবেন। তারপর হচ্ছে এখানে মেনু অপশন আছে, অন অফ অপশন আছে, এখানে বাটনও দেওয়া আছে। আপনার এখানে ইউএসবি টাইপও দেওয়া আছে, প্লাস এখানে আপনি সোলার প্যানেল, ব্যাটারি এবং হচ্ছে আউটপুটের লাইন দিতে পারবেন। এই বিশ অ্যাম্পিয়ারের ট্রান্সপারেন্ট চার্জ কন্ট্রোলারটির মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন বারো এবং চব্বিশ ভোল্ট, দুইটি ভোল্টই ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি বারো ভোল্টে ম্যাক্সিমাম ইনপুট দেন, তো সেক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম ইনপুট বারো ভোল্টে দিতে পারবেন হচ্ছে তিনশো ওয়াটের। আর যদি আপনি চব্বিশ ভোল্টে ম্যাক্সিমাম ইনপুট দেন, তাহলে আপনি ছয়শো ওয়াটের মতো প্যানেল এখানে ব্যবহার করতে পারবেন এই চার্জ কন্ট্রোলারটির মাধ্যমে। আর এটির প্রাইস যদি আমি বলি, মাত্র দুই হাজার টাকায় আপনি এই চার্জ কন্ট্রোলারটি পেয়ে যাবেন। আর সারা দেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাচ্ছেনই, যে কোনো পণ্যে আপনারা আমাদের থেকে অর্ডার করলে আপনাদেরকে আমরা এই পণ্যগুলো পৌঁছে দেব। তো এরপর আমি যাই হচ্ছে আমাদের থার্টি অ্যাম্পিয়ারের, যেটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটি হচ্ছে দেখতে অনেকটা এটার মতোই, কিন্তু এটার অ্যাম্পিয়ারটা বেশি, যেটা হচ্ছে তিরিশ অ্যাম্পিয়ারের। এই চার্জ কন্ট্রোলারটি আপনারা দেখতেই পাচ্ছেন বিগ ডিসপ্লে, ওইটার থেকেও বড় একটা ডিসপ্লে আছে, যেটি হচ্ছে ফুললি আপনার কালারফুল ডিসপ্লে। হ্যাঁ, চার্জ কন্ট্রোলারটা আরেকটা সুবিধা হচ্ছে যে এগুলো হচ্ছে সব আইএসও এবং হচ্ছে আরওএইচএস এই ধরনের সার্টিফিকেশন পাওয়া। তো এটি আপনি যদি বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টে ব্যবহার করেন, উভয়ভাবে ব্যবহার করতে পারবেন, কিন্তু ভোল্টেজ রেঞ্জটা সেম রাখতে হবে। বারো ভোল্টের প্যানেল হলে বারো ভোল্টের ব্যাটারিও রাখতে হবে। এমপিপিটির মতো এটা আসলে বুস্ট করে না, যেহেতু এটা পিডাব্লিউএম একটা চার্জ কন্ট্রোলার। তো আপনি বারো ভোল্ট যদি ব্যবহার করেন, বারো ভোল্টের পাঁচশো ওয়াট পর্যন্ত আপনি এখানে ইনপুট দিতে পারবেন। আর হচ্ছে চব্বিশ ভোল্টের মধ্যে আপনি এক হাজার ওয়াট ইনপুট দিতে পারবেন। আর এখানে ফাইভ ভোল্টের টু এম্পিয়ারের দুটি ইউএসবি পেয়ে যাবেন, যেটির মাধ্যমে আপনি মোবাইল চার্জ করতে পারবেন। এরপর হচ্ছে আমাদের কাছে বাকি যে দুটো আছে, এটি এগুলো হচ্ছে পিডব্লিউএম এর মধ্যে বাজেটের মধ্যে সবচেয়ে মানে ভালো কোয়ালিটির। এগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকার নিচে এই দুইটি। তো প্রথমে আমি এটি দেখাচ্ছি, এই চার্জ কন্ট্রোলারটি হচ্ছে মাত্র পনেরোশো টাকা আপনি পেয়ে যাবেন। এটিও পিডব্লিউএম এর আর থার্টি এম্পিয়ারের। আর ম্যাক্স হচ্ছে আপনার সোলার ভোল্টেজ হচ্ছে পঞ্চাশ ভোল্টের, আর আপনি বারো ভোল্টের তিনশো নব্বই ওয়াট পর্যন্ত দিতে পারবেন এবং চব্বিশ ভোল্টের সাতশো আশি ওয়াট পর্যন্ত ম্যাক্সিমাম সাজেস্টেড, এর বেশিও দিতে পারবেন, কিন্তু এটার ক্যাপাসিটি অনুযায়ী এই লোডটা দেওয়া ভালো। আর এখানে আপনি কিন্তু বাটন পেয়ে যাবেন, যে বাটনগুলোর মাধ্যমে আপনি সেটিং করতে পারবেন। তারপর ডিসপ্লে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে যে অ্যানালগ টাইপের ডিসপ্লে, যেটা আপনার ডিজিটাল ডিসপ্লে কিন্তু হচ্ছে কালারফুল না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিসপ্লে। আর হচ্ছে এখানে ফাইভ ভোল্টের টু এম্পিয়ারের দুটি ইউএসবি আপনি পেয়ে যাবেন। আর এটির প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় আপনি এই চার্জ কন্ট্রোলারটি পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এই চার্জ কন্ট্রোলারটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এইটা বর্তমানে হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে গেছে এই চার্জ কন্ট্রোলারটা। এখানে আপনার ডিসপ্লে আছে, তারপর আপনার এটার হিটসিংটা যদি আমি দেখাই, এর হিটসিংটা অনেক হেভি। তারপর এখানে আমি যদি আমি ফাংশনালিটির কথা বলি, মেনু বাটন, তারপর সেটিং বাটন, তারপর সব ধরনের ফাংশনই আছে। প্লাস এখানে আরেকটা সুবিধা হচ্ছে কি, আপনার যদি দুইশো ওয়াটেরই দুটি প্যানেল আছে, তো সেই ক্ষেত্রে আপনি দুটি প্যানেল প্যারালাল করলে করতে পারেন, একসাথে কানেক্ট করতে হবে। আর যদি আপনি চান যে না, এখানে আমি ডিরেক্ট কন্ট্রোলারে কানেক্ট করব, এই কন্ট্রোলারটির মধ্যেই কিন্তু এই অপশনটি আছে। আপনি দুইটি প্যানেলের হচ্ছে positive S one S two দেওয়া আছে, সোলার ওয়ান সোলার টু, এভাবে দুইটি প্যানেলের কিন্তু এখানে কানেকশন আপনি করতে পারবেন এক কন্ট্রোলের মাধ্যমে মাধ্যমে আপনার আলাদা তারের সাথে প্যারালাল করা লাগবে না, যেটা হচ্ছে মেশিনে সরাসরি দুইটি প্যানেল কানেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে ব্যাটারির কানেকশন দেওয়া আছে, আউটপুটের কানেকশন। তো এইসব ফিচারের কারণে প্লাস এই হেভি হিটসিং থাকার কারণে এটি মাত্র আঠারোশো টাকা বাজেটে আপনার একটা বেস্ট চার্জ কন্ট্রোলার হতে পারে তিরিশ এম্পিয়ারের মধ্যে। তো এই জায়গায় আমি সবগুলো চার্জ কন্ট্রোলারই দেখালাম। প্রাইসগুলো যদি আমি আবার একটু রিপিট করি, এটা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, এই কন্ট্রোলারটি পাচ্ছেন দুই হাজার টাকায়, আর এই কন্ট্রোলারটি পাচ্ছেন পঁচিশশো টাকায়, আর এই চার্জ কন্ট্রোলারটি হচ্ছে পনেরোশো টাকা, আর এই চার্জ কন্ট্রোলারটির প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। সবগুলো কিন্তু আমাদের থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কন্ট্রোলার আছে, আমাদের কাছে এমপিপিটিও চার্জ কন্ট্রোলার আছে, পাশাপাশি পঞ্চাশ এম্পিয়ার ষাট এম্পিয়ার ওইগুলোও আছে। আপনারা যে কোনো সাইজের চার্জ কন্ট্রোলার কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারেন। আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্ট নিতে পারবেন এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে সারা দেশে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর অনেকেই হচ্ছে আমাদের ভিডিওটি দেখেন কিন্তু দেখা যায় যে সাবস্ক্রাইব করেন না, তো তাদের কাছে বলবো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চেষ্টা করব যে আপনাদের জন্য নতুন কিছু প্রোডাক্ট, তারপর হচ্ছে রিভিউ নিয়মিত আনার জন্য। Thanks for watching this video.